ভূমধ্যসাগরে নৌকাডুবিতে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার তিন যুবকের করুণ মৃত্যু হয়েছে। অভাবের সংসারে সচ্ছলতা ফেরানোর আশায় তারা লিবিয়া থেকে সমুদ্রপথে অবৈধভাবে ইতালি যাচ্ছিলেন, কিন্তু জীবনের সঙ্গে অর্থ হারিয়ে তাদের পরিবার এখন অসহায়। নিহতরা হলেন চরপ্রসনন্দী গ্রামের সাত্তার খন্দকার, বয়স ৪০, আরাফসান ইসলাম আশিক, বয়স ১৮ ও মোল্লাদি গ্রামের রফিকুল শেখ, বয়স ২৫। স্বজনদের দাবি, দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনা হোক। রফিকুলের চাচা জয়নাল শেখ জানান, ইতালি পাঠানোর জন্য ভিটেমাটি বিক্রি করে ২০ লাখ টাকা দালালকে দেন তারা, কিন্তু সর্বগ্রাসী সমুদ্র রফিকুলের প্রাণ কেড়ে নেয়। আশিকের বাবা মেহেদিও ১৭ লাখ টাকা দিয়ে ছেলেকে ইতালি পাঠানোর চেষ্টা করেন, কিন্তু লিবিয়ায় সাগরে তার মৃত্যু হয়। সাত্তার খন্দকারের স্ত্রী জানান, দালাল_চক্র ২৬ লাখ টাকা নিলেও তাকে ইতালি পৌঁছাতে পারেনি। জনশক্তি ও কর্মসংস্থান ব্যুরোর গোপালগঞ্জ কার্যালয়ের সহকারী পরিচালক ষষ্ঠীপদ রায় বলেন, দালাল চক্রের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। উল্লেখ্য, লিবিয়ার বেগরা উপকূল থেকে এখন পর্যন্ত ২০টি মরদেহ উদ্ধার করা হয়েছে, যাদের সবাই বাংলাদেশি বলে ধারণা করছে স্থানীয় রেড ক্রিসেন্ট।